Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আর এটা হচ্ছে আমার আসলে অনেকগুলো ভিডিও জমা হয়েছে, তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। কবুতর রান্না করব, তো এই কাঁঠালের বিচিগুলোকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ঘষে একটু ক্লিন করে নিব। আর পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি, লবঙ্গ, এলাচ, দারচিনি এটাকেও ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এখন আমি কবুতরগুলোকে দিয়ে দিব। কাঁঠালের বিচি দিয়ে কবুতরের মাংস রান্না করব। তো আমি যতটুকু পেরেছি পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না শুরু করে দিয়েছি। আর রান্নাটা তো নর্মালি যেরকম রান্না করা হয় সেইভাবে ফুল রেসিপি আসলে ওইভাবে দেওয়া হয় নাই, যে এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ওরকম করে আসলে বলতে পারছি না। তো যতটুকু পারছি চেষ্টা করছি। তো মাংসটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি অল্প অল্প পানি দিয়ে। তারপরে এখন আমি ঝোলের পানি দিয়ে দিব, দিয়ে আর কি এই তো নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিব আর কি। আর আমি এই যে ডাল, লাউ দিয়ে ডাল রান্না করেছি, আর আমার কবুতর মাংস রান্না কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর কাঁঠাল ইদানিং আমার কাঁঠাল খুব ভালো লেগেছিল, তো কাঁঠালগুলোকে আমি নিজেই তুলে নিয়েছি নিজের হাতে। তো এই যে ছোট ছোট রোয়া, আর এই কাঁঠালগুলো খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে, যেটা একদমই নরম না আবার অনেক শক্ত না। তো এই কাঁঠালগুলো আমার খুবই ভালো লেগেছিল, কিন্তু কাঁঠাল খেলে প্রচণ্ড গরম লাগে। আর এটা হচ্ছে বিকালের দিকে ড্রাগন ফল কেটেছিলাম। আমার বাবু তো কিছুই খায় না, তো আমার একা একা খেতে ভালো লাগে না, তারপরে বাবুর সামনে দেওয়ার চেষ্টা করি। ওকে জুস করে দিলে একটু খায়, বাট এইভাবে কেটে দিলে ও খেতেই চায় না। তো আসলে আমার সারাদিনের টুকটাক কী করি না করি সেটাই তো আপনাদের সাথে শেয়ার করি। আর আমি জানি না আমি আসলে কেমন ভিডিও করি, বাট চেষ্টা করি। আমার ভালো লাগে ভিডিও করতে আর শেয়ার করতে। যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন, যদি আমাকে ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তো আমার বাবু জানেন যে আপনারা, আমার বাবু অসুস্থ হয়েছে, তার আপডেটগুলো পরে দিব। আর এই ভিডিওগুলো একটু আগে মানে করা ছিল, জমা ছিল, তাই লেট করে আর কি এই ভিডিওটা ছেড়ে দিলাম। ভাবলাম যে এটা ভিডিওটা করা আছে ছেড়ে দিই। আবরারের পাপা আবরারের বাবুর জন্য এই যে এই কি বলে এটাকে, এই বোর্ডটা নিয়ে এসেছে। ও আসলে খাতায় এবিসিডি লিখতে গেলে ওর প্রবলেম হয়, তো আমি ওর বাবাকে বললাম যে এরকম বোর্ড কিনে আনো, তাহলে বাবুর জন্য সুবিধা হবে। তো বাবু কিন্তু এই বোর্ডটা পেয়ে অনেক খুশি হয়েছে, কালারফুল চক পেয়ে আরও খুশি। তো ওকে আর কি পড়াতে বসিয়েছিলাম। তো সেই সময়ের কিছুটা মুহূর্ত আপনাদের সাথে আর কি শেয়ার করছি। বাবু এই লিখছে, আবার দুষ্টুমি করছে। তো বাচ্চাদের সবসময় একটু আমার বাবুকে আমি কখনোই প্রেশার দিই না, ওর যেটা ভালো লাগে সেটা করানোর চেষ্টা করি, কারণ আস্তে আস্তে সব শিখেই যাবে। বেশি চাপ আসলে দিব না আমার বাবুকে। আর ওর জন্য স্কুল দেখেছিলাম, সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। এবং ইনশাল্লাহ ডিসেম্বর বা ডিসেম্বরের দিকে ওকে ভর্তি করে দেবো স্কুলে। আর আবরারের পাপা আম নিয়ে এসেছিল, কী কী আর কি বাজার টাজার করেছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ও যখনই বাসায় আসে তখন কিছু না নিয়ে আসলে ছেলে খুবই মন খারাপ করে, আর ছেলের জন্য কেক আনতেই হয়। তো এই যে ছেলে কেক খাবে তাই নিয়ে এসেছে, কিন্তু ছেলে তো খায় না, ও শুধু ক্রিম খায় আর নষ্ট করে। তো এই তো আমাদের ছোট্ট পরিবারের ছোট্ট টুকটাক কি বলবো ডেলি অ্যাক্টিভিটি। আর এই তো বাচ্চার জন্য বাচ্চাকে হ্যাপি করানোর যতটা চেষ্টা বাবা মা করে। আর আমার জন্য এগুলো নিয়ে এসেছে, আমি যেহেতু বমি করি কিছু খেতে পারছিলাম না, তো এগুলো নিয়ে এসেছিল। আর ফ্রুট আইটেম টুকটাক আর কি বাজার। তো আমার ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে এসেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ প্লিজ লাইক দিবেন, প্লিজ একটা করে লাইক দিলে কি হয় বলেন তো, আমাকে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন। আর এই তো অনেক খাবার দাবার নিয়ে এসেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।